আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? কনটেন্ট ক্রিয়েটর হতে হলে কি কি লাগে, মানে শুরু করতে কি কি জিনিসের প্রয়োজন হয়, আজকের এই ভিডিওটি যারা নতুনভাবে কনটেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, ভিডিও বানাতে চাচ্ছেন, ফেসবুকের জন্য, ইউটিউবের জন্য ইনকাম করতে চাচ্ছেন, আজকের এই ভিডিও তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আপনি উপকৃত হবেন যদি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। তো শুরুতে একজন কনটেন্ট ক্রিয়েটর হতে হলে, ভিডিও বানাতে হলে ফেসবুকের জন্য, ইউটিউবের জন্য কি কি জিনিসের প্রয়োজন হয়, ঠিক আছে, মনোযোগ দিয়ে শুনবেন। বেশি কিছুর প্রয়োজন হয় না আসলে। আপনার যদি ইচ্ছে থাকে, আগ্রহ থাকে, আপনি একজন কনটেন্ট ক্রিয়েটর হবেন, তাহলে বেশি কিছুর প্রয়োজন হয় না, অল্প কিছু জিনিসের প্রয়োজন। তো শুরুতে অনেকে কিন্তু ভুল করে ফেলেন, যার কারণে মনে করেন যে একটা সময় গিয়ে কি হয়ে যান, আপনি ব্যর্থ হয়ে যান, থেমে যান, আপনি সফলতা পান না। হ্যাঁ, তো আপনি মনে করেন নতুন, আপনি নতুনভাবে শুরু করবেন। 1 নাম্বারে আপনার লাগবে হচ্ছে একটা মোবাইল ফোন। আপনার হাতে যেটা আছে ওইটা হলেও চলবে, একেবারে দামি ভালো মানের লাগবে তা কিন্তু না। আপনার হাতে যেটা আছে আপাতত সেটা হলেও চলবে। 2 নম্বরে লাগবে আপনার একটা ফেসবুক পেজ, থাকলে তো ভালো, যদি না থাকে আপনি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, এমন একটা নাম দিয়ে ক্রিয়েট করবেন যাতে করে ফেসবুক জগতে এমন নাম আর কেউ ক্রিয়েট করেনি, ঠিক আছে? 2 নম্বরে গেল পেজ। 3 নম্বরে হচ্ছে আপনি বিষয় সিলেক্ট করবেন, আপনি কোন বিষয়ে ভিডিও বানাবেন, ক্যাটাগরি আমরা যেটাকে বলি, কোন ধরনের ভিডিও বানাতে আপনি পছন্দ করেন, টেক ভিডিও বানাতে পছন্দ করেন নাকি ব্লগ ভিডিও বানাতে, নাকি নিউজ টাইপের ভিডিও বানাতে আপনি পছন্দ করেন, এই যে কোনো একটা বিষয় আপনি সিলেক্ট করবেন। আপনি সব ধরনের ভিডিও দিবেন, আজকে এটা দিলেন, কালকে ওইটা দিলেন, হবে না, মানে এভারেজ হবে না। যে কোনো একটা বিষয় আপনাকে সিলেক্ট করতে হবে যেটা আপনি সবচাইতে বেশি ভালো জানেন। আমি মনে করবো আপনি ওইটা দিয়ে শুরু করেন। 3 নাম্বার গেল। 4 নাম্বার আপনার দরকার হবে, যদি আপনি মনে করেন যে আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটি দরকার, ভালো দরকার, তাহলে আপনি একটা কম দামে একটা মাইক্রোফোন নিতে পারেন। হিউজ দাম দিয়ে নয়, 400-500 টাকা বা 1000 টাকার ভিতরে। তারপরে আপনি একটা স্ট্যান্ড নিতে পারেন, যদি আপনি কারো হেল্প না লাগে, আপনি নিজে নিজে ভিডিও করতে চান। অনেকে আছে মনে করেন যে অন্যের সামনে কথা বলতে পারে না, আপনার সামনে একজন ক্যামেরাম্যান আছে, আপনি তার সামনে কথা বলতে লজ্জা পান, তাকে দেখলে আপনি কথা বলতে পারেন না। তাহলে আপনি যদি নিজে নিজে ভিডিও বানাতে চান, তাহলে আপনি একটা ট্রাইপড নিয়ে নেন। একটা ট্রাইপড মনে করেন যে 500-600 টাকার ভিতরে পেতে পারেন, নিয়ে নেবেন। তো সে নিয়ে নেওয়ার পর আপনি ঘরের মধ্যে একা একা আপনি ভিডিও বানাবেন।
নিজে নিজে বানাবেন। শুরুতে কিন্তু আপনি ওপেন প্লেসে ভিডিও বানাতে পারবেন না, কথা বলতে পারবেন না, আপনি হিমশিম খেয়ে যাবেন বা কি নিয়ে কথা বলবেন তখন আপনি মাথায় কাজ করবে না। তো এই জন্য শুরুতে আপনি অন্ধকার থেকে শুরু করবেন। অন্ধকার বলতে কি বুঝে? আপনি আপনার ঘর থেকে, আপনার রুম থেকে শুরু করবেন, দরজা বন্ধ করে আস্তে আস্তে কথা বলা শুরু করবেন। সেখান থেকে আস্তে আস্তে এক কদম এক কদম বের হবেন। একটা সময় দেখবেন যে এরকম আমার মতো এরকম ওপেন প্লেসে বাইরে কথা বলতে পারবেন। যারা নতুন কনটেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো, শুরুতে আপনি কোনো রকম ইনভেস্ট করবেন না, অতিরিক্ত ইনভেস্ট করবেন না। অতিরিক্ত বলতে কি, আমরা অনেকে ধারণা করি যে একটা ক্যামেরা না হলেই মনে হয় কনটেন্ট ক্রিয়েটর হওয়া যায় না, একটা ভালো দামি ট্রাইপড না হলেই কনটেন্ট ক্রিয়েটর হওয়া যায় না, মাইক্রোফোন ছাড়া কনটেন্ট ক্রিয়েটর হওয়া যায় না। আসলে মূল কথা হচ্ছে, আমি শুরুতে আমি এটা বিপক্ষে, শুরুতে বেশি টাকা পুঁজি দিবেন না, সামথিং যেগুলো না হলেই নয়। একটা মাইক্রোফোন নেবেন কম দামে, একটা ট্রাইপড নেবেন যেটা আপনাকে হেল্প করবে ভিডিও করার জন্য। আর দ্বিতীয়ত, ভালো মানের মোবাইল প্রয়োজন নাই, আপনার হাতে যেটা আছে ওটা দিয়ে শুরু করেন। একটা সময় যখন আপনি সফলতার দিকে চলে যাবেন, ফেসবুক থেকে, ইউটিউব থেকে ইনকাম করা শুরু করে দিবেন, তখন আপনি কি করবেন? আস্তে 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 ইনভেস্ট করবেন, ঠিক আছে? তো শুরুতে পুঁজি দিবেন না আপনি, কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, আপনি সাকসেস হতেও পারেন, নাও হতেও পারেন। কপাল যদি ভালো থাকে তো হয়ে গেলেন, তবে সাকসেস হবেন যদি কষ্ট করেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি এক মনে এক ধ্যানে রেগুলার মেনে চলে, রেগুলারিটি মেনটেন করে আপনি ভিডিও আপলোড করে যেতে হবে, প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যেতে হবে। আজকে করলেন, এক সপ্তাহ খবর নাই, আবার এক সপ্তাহ পর একটা ভিডিও দিলেন, তাহলে কিন্তু আপনি কখনোই কনটেন্ট ক্রিয়েটর হতে পারবেন না, সফলতা অর্জন করতে পারবেন না। ডেইলি একটা হলেও ভিডিও আপনাকে আপলোড করতে হবে, সেটা যে কোনো বিষয় হোক, হ্যাঁ, আপনি আপলোড করবেন। আর বর্তমানে আপনারা জানেন, শর্ট ভিডিও ইউটিউব বলেন, ফেসবুক বলেন, খুবই ট্রেন্ডিংয়ে থাকে, এটা থেকে ইনকাম বেশি করা যায়, হিউজ পরিমাণ ইনকাম করা যায়। তো আমি আপনাদেরকে আসলে এই মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি এই জন্য, অনেকে আছেন সোশ্যাল মিডিয়া আসতে চান কিন্তু পারেন না, যে তারা মনে করে যে সোশ্যাল মিডিয়া আসতে হলে, কনটেন্ট ক্রিয়েটর হতে হলে অনেক কিছুর প্রয়োজন হয়। আসলে আপনার যদি ইচ্ছে থাকে, আগ্রহ থাকে, এত কিছুর প্রয়োজন হয় না। সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আপনার আগ্রহ, ইচ্ছা। হ্যাঁ, কে কি বললো, কে কি বলতেছে, আলোচনা সমালোচনা, সেদিকে আপনি চোখ কান যদি দেন, তাহলে আপনি কনটেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। ঠিক আছে? আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি আপনি কনটেন্ট ক্রিয়েটর হতে চান, আমার কথাগুলো মেনে চলে আপনি শুরু করে দেন, ইনশাল্লাহ সাকসেস হয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।